সবসময় যুক্ত গ্রহ যে লাইফে খারাপ এফেক্ট দেবে এটা কখনোই নয়, কিন্তু কিছু কিছু সময় মারাত্মক ডিস্টার্ব দিতে পারে এবং যেগুলো আমার মনে হয় যে লাইফে বহু প্রতিভা থাকা সত্ত্বেও না ঘরে বসে থাকা বা কী বলবো নিজের জায়গাটা নিজের প্রাপ্তিটা বুঝে না পাওয়া, এই জায়গাটা আমার মনে হয় যে সবথেকে বড় যোগ হচ্ছে কিছু কিছু যুক্ত গ্রহের এফেক্ট। স্পেশালি যদি আমরা যেমন গ্রহণ দোষের মধ্যে বলি রবি কেতু, রবি কেতু থাকলে পরে গ্রহণ দোষ, আপনি যে ব্যক্তির জীবনে আছে দেখুন প্রতিভা প্রচুর আছে, এখনও পর্যন্ত হয়তো মাথা তুলে দাঁড়াতে পারেনি বা যে পরিমাণ তার প্রাপ্তি লাভ করা উচিত ছিল তার মাত্র তিরিশ পার্সেন্ট পেয়েছে।
যেটা গতকালের ফোনে বললেন, কি মিষ্টি করে বললেন আপনি, কি বাজে মানে অ্যাটাকিং ইয়েতে আপনি বললেন যে আপনার খারাপ কিছু না, আপনি যান শান্তিতে থাকুন, এই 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 ওই ওই উদাহরণটা দিয়ে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ না একদমই একদমই। এবং শুধু তাই না, রবি রাহু কেতু রয়েছে, আপনি জানবেন যে সেই ব্যক্তির ফ্যামিলিতে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়তো ভর্তি রয়েছে, কিন্তু ছেলেকে বাধ্য, ছেলে বাধ্য যে ওই পয়সাগুলোকে ভাঙিয়ে ভাঙিয়ে খেতে, কারণ তার বাইরে বেরোলেই ঝামেলা, যুদ্ধ, অশান্তি, থানা পুলিশ, বিভিন্ন কারণে জটিলতা, মায়ের চোখের জল ছাড়া এখানে সেকেন্ড অপশান কিছু নেই।
হুম হুম
তো কিছু কিছু কারণে যে সর্বনাশ ডেকে আনতে পারে সেটার একটা বিবৃতি দেওয়ার জন্য আমার মনে হলো যে এই গ্রহগুলো একসাথে থাকা কোনো কারণে ভালো না। আপনি দেখবেন যে যে ব্যক্তির জীবনে শনি মঙ্গল রাহু রয়েছে, সে থানা পুলিশ কোর্ট কাছারি বা ব্যাংকিং কোনো কেস কেসে কোথাও না কোথাও পুরো জীবনটা তার আটকে রয়েছে এবং সে যখনই পা ফেলতে যাচ্ছে তার জটিলতা, উকিলের ফোন, থানার ফোন, কোর্টের কাগজ, এছাড়া তার নিজের লাইফে যে কাজ করে এগিয়ে আসাটা সেটা হয়তো তার লাইফে হয়নি, কারণ শনি মঙ্গল অটোমেটিক্যালি তার ফ্যামিলিতে সম্পত্তিগত সমস্যা দিয়ে দিয়েছে এবং সেই সমস্যাগুলো থেকে থেকে সে আস্তে আস্তে কোর্টে গেছে অথবা হাতাহাতি হয়েছে, ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, থানা পুলিশ হয়েছে, বিভিন্ন দিক থেকে তাকে জর্জরিত করে দেওয়া,
হুম হুম হুম
এটাই হচ্ছে মেন জিনিস।
হ্যাঁ, আমি আমার কতগুলো জিনিস আপনার ভাল লাগে যেটা আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, এমন নয় যে আপনি আমার বন্ধু তার জন্য বলছি তা নয়। ধরুন প্রত্যেকের জীবনেই একটা ঘটনা, দুর্ঘটনা তো আসে, দুর্ঘটনা তো আসে, তার মা বাবার মৃত্যুও তো একটা দুর্ঘটনাই বটে।
অবশ্যই অবশ্যই।
এবং ধরা যাক হাজব্যান্ড ওয়াইফ, তার মধ্যে যে কোনো একজনকে আগে যেতেই হবে, হয়।